বধূ নির্যাতন হয় সেটা আমরা সকলেই জানি, কিন্তু শাশুড়ির ওপর কি নির্যাতন হয়? তাও শাশুড়ি যদি দজ্জাল হয়, ডাকাবুকো হয়, সেরকম শাশুড়িকে আদেও কি নির্যাতন করা যায়? আমার মনে খুব বড় প্রশ্ন। যাই হোক, এই টপিকে আমরা আসবো, কীভাবে এলো, কোথা থেকে এলো, সেই সব ঘটনাই তোমাদের বলবো। শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাই আরেকটি ঘটনা, জমি কেলেঙ্কারি। এখন মেয়ের বাবা মেয়ের সাথে যে জমি যৌতুক দিয়েছে সেই জমি এর আগে 10 জনকে বিক্রি করেছে। সেই কী সমস্যার ব্যাপার, ভূমি পুজো করতে এসে সেই মারপিট লেগে যাবো অবস্থা। তারপরেই পুলিশ অফিসার এসে পুরো ব্যাপারটা সামাল দেয়। সে বলে এইরকম এর আগে বহুবার হয়েছে, এই লোকটি যে ভদ্রলোকের নামে জমি আছে সেই ভদ্রলোক এর আগে 10 জনকে বিক্রি করেছে এবং এই জন্য তার নামে থানায় অনেকগুলি কেস চলছে। আর তাছাড়া পাওনাদারদের জ্বালায় তো তিনি ঘর থেকেই পালিয়ে গেছেন এবং পুলিশ তাকে চতুর্দিক থেকে খুঁজছে, তিনি এখন ফেরার। এই সমস্ত ঘটনা শোনার পর বসুমল্লিক বাড়ির লোকেদের এবং আদার্স আরও যারা লোক এই জমিগুলো কিনেছিল তাদের তো সবার মাথায় হাত পড়ে যায়। এবার একে অপরকে বলতে থাকে যে আমি এই জমি কাউকে ছাড়বো না, এ একে বলতে থাকে আমি এই জমি কাউকে ছাড়বো না। এইবার মেজো কাকামণি এবার কী করবে সেই সময়, সে বলে আমাদের কাছে আসল ডকুমেন্টস আছে, তাছাড়া উনি আমার বিয়াই মশাই, ওনার মেয়ে আমার বাড়িতে আছে, দেখি একবার ফোন করে। যখনই তার বিয়াইয়ের কাছে ফোন করতে যায় সে দেখে ফোন সুইচ অফ, তিনি ফোন ধরছেনই না। এইবার ফুদা এবং ফেজের বুঝতে বাকি থাকে না এই সব জালিয়াতি ফ্রড, আর সেই সব কিছু তা জানে তার মেয়ে। তাই এবার তারা বলে যে তাদের মেয়ে চুমচুম চুম্পাকে ফোন করার জন্য। ওমা, শ্বশুরমশাই যখন চুম্পাকে ফোন করে, চুম্পা বুঝতে পারে যে জমি কেলেঙ্কারি নিয়ে কিছু তারা জানতে পেরে গেছে। তাই খুব তাড়াতাড়ি ফোনটিকে না ধরে সে যে কাজটি করছিল সেই কাজটি করতে থাকে এবং ভাবতে থাকে কিভাবে এই পরিস্থিতি থেকে বাঁচা যায়। এইবার ফুদারা সব সেখান থেকে চলে আসে এবং বাড়িতে চুম্পাকে জিজ্ঞাসা করবে এই সবের পিছনে কারণ কি আর তার বাবা কি করেছে। যাই হোক, সেই সমস্ত কথা তো আছেই। এইদিকে বাড়ি এখন ফাঁকা, কারণ বাড়ির লোকেরা গেছে জ্যোৎস্নাদিকে দিয়ে ডাক্তার দেখাতে আর তারা গেছে জমি পুজোর কাজে। ব্যাস, বাড়ি ফাঁকা পেয়ে চুমচুম চুম্পা তার বাবার কথা মতো বসুমল্লিক বাড়ির বড় নাতবউ অর্থাৎ ফুদাময়ীর সমস্ত গয়না সেখান থেকে আত্মসাৎ করবে বলে বের করে এবং তার কাছে থাকা সেই গজাননের হার সেইটাকেও চুরি করে। মোট সব মিলিয়ে একটা ব্রিফকেস ভর্তি হয়ে যায়। এইবার সেই সব ঘর থেকে নিয়ে যেয়ে তার বাবা বাইরে বাগানে দাঁড়িয়ে থাকে, তাকে সব দেখায় পাশ করে এবং বলে এই মুহূর্তে এখান থেকে চলে যেতে, এগুলো প্রায় 1 কোটি টাকার মতো গয়না আছে। তার বাবা তো দেখে লোভে তো জিভে জল চলে আসার মতো অবস্থা। এইবার বসুমল্লিক বাড়ির সবাই বাড়ি ফিরে আসে এবং চুম্পাকে অনেকক্ষণ ধরে খুঁজতে যায়। বা চুম্পা যখন না আসে তখনই ফুদাময়ী বলে যে আমি উপর থেকে ডেকে আনছি। এই ফুদাময়ী দেখে একটা পাউডারের ছাপ গোটা বারান্দাময় ঘরময় ঘুরে বেড়াচ্ছে এবং এই ছাপটা আসছে ফুদাময়ীর ঘর থেকে। তারপরে ফুদাময়ী ঘরে যেয়ে জানতে পারে যে তার আলমারির কাজ পর্যন্ত গেছে। সমস্ত আলমারি খুলে দেখে তার পুরো গয়না গাটি ফাঁকা। এইবার চাবি চাবির জায়গায় আছে। ফুদাময়ী কী করবে, মাথায় তো আকাশ ভেঙে পড়ে। ফুদাময়ী যাবার আগে হাত থেকে পাউডারের কৌটোটি তার হাত থেকে পড়ে যায় এবং খুব তাড়াতাড়ি থাকায় শুধুমাত্র পাউডারের কৌটোটি তুলে দিয়ে ফুদাময়ী চলে যায় এবং ফেজ তাড়া দিতে থাকে যে এসে ওইখানটা পরিষ্কার করবে। যাই হোক, ওই পাউডারের দাগটা গোটা ঘরময় লাগে এবং যে ফুদাময়ীর যে জিনিসপত্রগুলো বের করেছে এবং ট্রলি ব্যাগ যে টেনে নিয়ে গেছে সেটার পর্যন্ত ছাপ একটা পরিষ্কার পাওয়া যায়। ফুদাময়ী ওপর থেকে নেমে এসে তখন দেখে চুমচুম চুম্পা বাইরে থেকে পুজো দিয়ে এসেছে এবং সবাইকে বলছে আমার সমু বেবির জন্য পুজো দিয়ে এসেছি। তারপরে এই মেয়েকে যখন সবাই মিলে জাজ করে তখন এই মেয়ে বলে আমার বাবা এরকম কাজ করে আছে, আমি তো স্বপ্নেও ভাবতে পারি না, আমি এরকম একটা বাবার মেয়ে, ইত্যাদি ইত্যাদি আরও সব নাটক কথা বলতে থাকে। আর এটাও বলে তার মানে ভাসুরের কাছে, ফেজের কাছে যে দাদাভাই আমার বাবার শাস্তি আমাকে দেবেন না, আমাকে ঘর থেকে বের করে দেবেন না, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আসলে তার আগেই তার বাবাকে ফোন করা হয়, তাকে দিয়েই ফোন করানো হয়। তখন সে বলে তার বাবা তো এখানে নেই, তার বাবা এখন বাইরে আছে। এত কান্নাকাটি দেখে মা, কাকিমা আরও সব লোকজন ভাবতে থাকে যে তাহলে এই মেয়ে তো কিছুই জানে না, তাহলে বাবার শাস্তি কি একে দেওয়া উচিত? তাই তারা বাধা দিতে যায়। এইদিকে আচার্যি বাড়িতে আবার এক বিপদ। সেই বললাম না যে শাশুড়িকে নির্যাতন করেছে, আসলে নির্যাতন কিছুই নয়। আর নতুন বউ ফলি, সে তো বড়লোক বাড়ির মেয়ে, সে কী করে সবজি কাটতে জানবে? আর শ্বশুরবাড়ির লোক সব কাজই তাকে দিয়ে করাতে চাইছে, আসলে টাকা পয়সা দিতে পারেনি কি না সেই জন্যই। আর সে এঁচোড় কাটতে যেয়ে সে কী অবস্থা, নোড়া দিয়ে এঁচোড়কে এমন জোরে ঘা দিয়েছে, এঁচোড়ের একটা খাদি যেয়ে শাশুড়ির মাথায়। শাশুড়ির তো যত না লাগে তার থেকেও সে বেশি চিৎকার করতে থাকে আর বউকে ধমকাতে থাকে। এই সব শুনে বড় বউ ছুটে আসে, ছুটে এসে খুব অপমান করে তাকে এবং তার স্বামীকে, যে তার স্বামীর রোজগারে তারা দুজনে খাচ্ছে, আবার এসে বড় বড় কথা বলছে। এবং কথা কাটাকাটি হতে হতেই সেই ফলির গায়ে হাত তুলতে যায়, আর তখনই ঠিক এসে কেউ একজন তাকে বাঁচিয়ে নেয়। কে বাঁচালো দেখতে হলে দেখতে হবে আগামী পর্বটি।